দর্শক দেখতে পাচ্ছি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল তিনি অসুস্থ হয়ে লুটে পড়েছেন। তিনি এখন বর্তমানে মহান বিজয় দিবস উপলক্ষে তিনি মহান ঢাকার স্মৃতিসৌধের সামনেও ফুল বিতরণ করতে গিয়ে তিনি অসুস্থ হয়ে পড়েছেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি বিএনপির মির্জা ফখরুল তিনি অসুস্থ হয়ে মাটিতে লুটে পড়েছেন। জানি না তিনি বর্তমান তার কি অবস্থা, কিন্তু ভিডিও স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা মির্জা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল হঠাৎ তিনি কেন ফুল বিতরণ করতে গিয়ে এই অবস্থায় তিনি হল অসুস্থ হয়ে তিনি মাটিতে লুটে পড়লেন।
বিএনপির
ভারপ্রাপ্ত চেয়ারম্যান মির্জা ফখরুল তিনি অসুস্থ হয়ে মাটিতে লুটে পড়েছেন শহীদ মিনারের সামনে, কিন্তু তার যে নেতাকর্মীরা আছে তারা কেন তাকে হাসপাতালে নিচ্ছেন না?
বিএনপির
বিএনপির অসংখ্য নেতাকর্মী আছে মির্জা ফখরুলকে ঘিরে, কিন্তু কেন তারা এখনও তাকে হাসপাতালে নিচ্ছেন না? তাকে কি এখানে রাখলে সুস্থ হবে নাকি হাসপাতালে নিয়ে যেতে হবে?
মির্জা ফখরুল
কেন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লেন আমরা আমরা দেখতে পাচ্ছি। আর তাই আপনারা দর্শক আমরা ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করুন যে মির্জা ফখরুল কেন ফুল বিতরণ করতে গিয়ে অসুস্থ হয়ে মাটিতে লুটতে পড়লেন। এখানে বিএনপির অসংখ্য নেতাকর্মী আছে, কিন্তু কারো কোনো সমস্যা হলো না, কিন্তু মির্জা ফখরুলের কেন এই সমস্যাটা দেখা দিল এই স্মৃতিসৌধের সামনে?
আসলে
বিএনপির এতগুলো নেতাকর্মী থাকতে মির্জা ফখরুল অসুস্থ হয়ে মাটিতে লুটে পড়লেন, আসলে এটার কি কোনো কারণ রয়েছে? আমরা দেখতে পাচ্ছি মির্জা ফখরুলকে এখন হাসপাতালে নেওয়ার জন্য সবাই তাকে আগলে ধরে নিয়ে যাচ্ছে, গাড়িতে গাড়িতে নিয়ে যাচ্ছে।
দর্শক
আমরা ভিডিও শেষে জানতে পারবো যে মির্জা ফখরুল কেন অসুস্থ হয়ে পড়েছেন। দর্শক দেখতে পাচ্ছি আমরা মির্জা ফখরুল হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ছে স্মৃতিসৌধের সামনে ফুল বিতরণ করতে গিয়ে, কিন্তু এর পিছনে অবশ্যই একটা কারণ হচ্ছে।
আমি
দর্শক ভিডিও শেষে আমরা জানতে পারবো, কিন্তু বর্তমানকে বর্তমান মির্জা ফখরুলকে হাসপাতালে নেওয়ার জন্য সবাই তাকে আগলে ধরে নিয়ে যাচ্ছে গাড়িতে ওঠার জন্য।
জন্য।
দর্শক এই কারণটা জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে, তা না হলে আমরা বিষয়টা জানতে পারবো না।